তোমরা জেনে রাখো ইমোজি গেমার কোনো কিছুতেই ভয় পায় না। আ ওরে বাবারে, মেরে ফেললো। তো হ্যালো গেম লাভাররা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি খেলতে চলেছি slendrina the sandal চোর। আর এই বাড়িতে একটা পেতনি আছে, পেতনিটার নাম হচ্ছে slendrina, তোমরা তো সবাই চেনো। তো আজকে আমি slendrina দি স্যান্ডেল চোরের বাড়ি থেকে আটটি বই চুরি করব। সেই আটটি বই চুরি করে নিয়ে আমি এই বাড়ি থেকে বের হয়ে যাব। আর এই স্যান্ডেলিনার বাড়ি থেকে বের হওয়া এতটাও সহজ না যতটা সহজ ভাবতেছো তোমরা, ওর চেয়েও অনেক কঠিন। আর এই গেমের ভেতরে আছে দুইটা ভয়ঙ্কর ক্যারেক্টার, একটা হচ্ছে ওই ভয়ঙ্কর slendrina, আরেকটা হচ্ছে ভয়ঙ্কর হেলিকপ্টার slendrina. আর এই পেতনি slendrina আমাকে যতটা ভয় দেখান দেখাইছে, যতটা ভয় দেখান দেখাইছে, আমি আর কোনোদিনও এই গেমটি খেলবো না। কারণ আমি যেখানে যেখানে যাই সেখানে সেখানে ওই পেতনিটা চলে আসে আমাকে ভয় দেখানোর জন্য। তাহলে আমি কি পারবো এই স্যান্ডেলিনার বাড়ি থেকে আটটা বই চুরি করে বেরোতে? সেটা জানার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, একটু টেনে দেখবে না। তো let's go, গেমটি শুরু করা যাক। তো আমরা চলে এসেছি গেমের লেভেল সেট করতে। আজকে আমরা খেলবো চ্যাপ্টার ওয়ান। এখন কোন মোডে খেলা যায়, ডিফিকাল্টি মোডটা? আমি তো নর্মালে খেলবো, আমি অত প্রো না, অত আমি নুবো না। তো আমি ফাইনালি চলে এসেছি গেমের ভেতরে। ও ভাই, এটা আবার কোন জায়গা? এইখানে অনেকগুলো দরজা দেখিচ্ছি, আমি কোনটা দিয়ে যাব? আর আমাদের সামনে এই দরজাটা হচ্ছে মনে হয় আমাদের এসকেপ করার দরজা। হ্যাঁ ভাই, এইটা এসকেপ করার দরজা। আমাদের আটটা বই কালেক্ট করতে হবে। তো চলো আমরা এখন চুরি করতে যাব স্লেন্ড্রিনার বাসায়। তিনটি দরজার ভেতর আমি এই দরজাতে ঢুকে গেলাম। সামনে মনে হয় একটা দরজা আছে, এই দরজাটা খুলি। ঘরের ভেতর তো কিছুই আমি দেখতে পারছি না, বইও নাই, কিছুই নাই, আলমারিটিও ফাঁকা। আরে ভাই, আমি কি জানি বললাম, বই বলছি না বউ বলছি? আমার তো মনে হচ্ছে আমি বই বলছি। ঠিকই আছে, আমি বই বলছি। ও ভাই, এটা আবার কোন জায়গা? এটা আমি কোথায় এসে গেলাম? ও সামনে একটা দরজা আছে, দেখি খুলে দেখি কিছু পাওয়া যায় নাকি এই ঘরের ভেতরে। ও ভাই, সামনে একটা চাবি পেয়ে গেছি আমরা। অনেকক্ষণ পরে একটা জিনিস পাওয়া গেছে, একটা চাবি পেয়ে গেছি আমি। ও ভাই, এই গেমটা আমার কাছে এখন মজা লাগিচ্ছে। দেখি আমরা সামনে এগিয়ে যাই। ওরে ভাই, আমার পিছনে কে জানে একটা শব্দ করলো, এটা কি ছিল? আর এটা আমি কোথায় চলে এলাম? এই পাশে কিছু নাই, দেখি এই পাশে, আমরা এই পাশে চলে যাব, ওই পাশে আমরা পরে ঢুকবো।
Let's go.
দেখি আমরা সামনে আরো এগিয়ে যাই, কিছু পাওয়া যায় নাকি। কে যেন ভাই চিল্লাচ্ছে। ওরে ভাই, সামনে slendrina এসে গেছিল। ও ভাই, অল্পর জন্য আমি বাইসে গেছি, অল্পর জন্য বাইসে গেছি। এই তো ভাই একটা বই পেয়ে গেছি, আমার অনেক মজা লাগিচ্ছে। হা হা হা, একটা বই পেয়ে গেছি আমি অনেকক্ষণ পর। অবশেষে আমি একটা বই আর একটা চাবি পেয়ে গেছি। আমার সামনে একটা ঘর আছে, এই ঘরটা খুঁজে দেখি কিছু পাওয়া যায় নাকি। এতে তো কিছুই নাই, আমি কিছু দেখতে পারছি না। দেখি আমরা সামনের ঘরটাতে যাই, দেখি কিছু পাওয়া যায় নাকি। ও ভাই, সামনে একটা চাবি আছে, আমরা আরেকটা চাবি পেয়ে গেলাম। আমাদের দুইটা চাবি হয়ে গেছে। এই পর্যন্ত আমি শুধু একটা বই পেয়েছি, আমাদের আরো বই লাগবে। ও ভাই, দরজার সামনে এতগুলো রক্তকার। এই ঘরের ভিতর slendrina পেতনিটা মানুষকে খেয়ে ফেলেছে। এই রুমটা ভালো করে চেক করে দেখি, কিছুই নাই, এই রুমটা ফাঁকা। দরজাটা খুলি। ওরে ভাই, এটা কি ছিল? এটা তো পেতনি ছিল।
ওই slendrina পেতনিটা। ও ভাই, আমি ভয় খেয়ে গেছিলাম, এখনই তো আমাকে ওই slendrina ধরে ফেলতো, অল্পর জন্য আমি বাইসে গেছি। আরে ভাই, আমি অনেক ভয় পেয়ে গেছি, হঠাৎ করে আমার সামনে চলে এসেছিল ওই পেতনিটা, অনেক ভয়ঙ্কর ছিল। দেখে আমরা আরও খুঁজে দেখি বই পাওয়া যায় নাকি। শুধু আমাদের এই একটাই বই আছে এখন। ওরে ভাই, এটা কি ছিল? এটা কি হেলিকপ্টার ভূত ছিল নাকি? হেলিকপ্টারের মতো উড়ে গেল, এটা কি জানি। অল্পর জন্য হেলিকপ্টার ভূতটাও আমাকে ধরতে পারেনি। আরে ভাই, আমি যেই ঘরে ঢুকি ওই ঘরে ফাঁকা থাকে। দেখি এই ঘরটা খুঁজে দেখি। ওরে ভাই, এখনই তো আমাকে slendrina ধরে ফেলতো। ও ভাই, অল্পর জন্য আমি বাইসে গেছি। আর আমি যদি পেতনির দিকে তাকিয়ে থাকতাম তাহলে ওই পেতনিটা আমাকে ধরে ফেলতো। অল্পর জন্য আমি বাইসে গেছি। এখানে তো অনেকগুলো রাস্তা আছে, অনেকগুলো রাস্তা নাই তো এই পাশে। ও ভাই, একটা আমরা বই পেয়ে গেছি, আমাদের দুইটা বই হয়ে গেছে। আহা হা, ওরে ভাই, এটা কি ছিল? এখনই তো আমাকে ধরে ফেলতো। ও ভাই, এখান থেকে চালু চালু করে পালাতে হবে, না তো ওই পেতনিটা আমার পেছন ধরেছে। দেখি আমরা এর ভিতর চলে যাই। এটা কি? এটা কোনো আলমারি হয়তো, আলমারি রাখার জায়গা। এখানে অনেকগুলো আলমারি রাখা আছে। ও ভাই, এই তো সামনে একটা বই পেয়ে গেছি। হা হা হা, আমি তিনটা বই পেয়ে গেছি, আমার অনেক মজা লাগছে। দেখি আমরা আরও খুঁজে দেখি আরও বই পাওয়া যায় নাকি এই ঘরের ভেতর। দেখি আমরা ভালো করে খুঁজে দেখি। এই পাশে তো আর নাই বই। দেখি আমরা সামনে আরও এগিয়ে যাই। আর এই বক্সটা খুলে দেখি এর ভিতর কিছু আছে নাকি। ওরে ভাই, ওই পেতনিটা আবার চলে এসেছিল। ও ভাই, আমাকে অল্পর জন্য দেখতে পারেনি, মানে দেখছিল আমি চলে গেছি এইখান থেকে, ওর দিকে তাকাইনি, ওর দিকে তাকিয়ে থাকলে আমাকে মেরে দিত। ভাই ভাই, আমি এইখান থেকে চলে যাই, এইখানটাতে অনেক ভয়ঙ্কর জায়গা। ও ভাই, অল্পর জন্য আমি বাইচে গেছি। দেখি আমরা আরো সামনে এগিয়ে যাই, দেখি আরো কিছু পাওয়া যায় নাকি। ভাই ভাই, আমি অনেক ভয় পেয়ে গেছিলাম, হঠাৎ করে ওই slendrina পেতনিরা চলে আসে আমার সামনে বারে বারে। দেখি আমি এইখান থেকে চলে যাই। দেখি এইখানে এই দরজাটা আমরা খুলে নেই। এইখানে অনেকগুলো র্যাক রাখানো আছে। ও ভাই, এখনই তো আমাকে ধরে নিত। এই পেতনিটা এইখানেও চলে এসেছে। আমি এইখান থেকে চলে যাই চালু চালু করে। ও আমার পিছনে আছে। ওরে ভাই, এ তো সামান দিয়ে দৌড় মারলো, আমার সামান দিয়ে দৌড় মারলো। ও ভাই, এখানে দেখি ওই পেতনিটা আছে নাকি। না ভাই, নাই এখানে। ও ভাই, দেখছো তোমরা, এই পেতনিটা আমার পেছনে ছাড়িচ্ছে না। আমি যেখানে যেখানে যাই ওইখানে ওইখানে চলে আসে। দেখি আমরা আলমারিটা খুলে দেখি এর ভেতর কিছু পাওয়া যায় নাকি। ও ভাই, এখান থেকে আমরা আরেকটা চাবি পেয়ে গেছি। এই পাশে আমরা আর গেলাম না, এই পাশে ওই পেতনিটা দৌড় মারছে, আমরা এই পাশ দিয়ে চলে যাবো এখান থেকে। এই পেতনিটা আমার পেছনেই ছাড়িচ্ছে না, এর জন্য আমি আর খেলবো না ভাই, আমি আর কোনোদিনও এই গেমটা খেলবো না। এত ভয় দেখাই নাকি এই বাচ্চাটাকে, আমি ছোট্ট একটা বাচ্চা, আমাকে এত ভয় দেখায় নাকি। এইখানে আর আমরা চলে এসেছি, আমাদের চারটা বই হয়ে গেছে। আমরা ওই রুমগুলো সবগুলো খুঁজে নিয়েছি, ওর ভেতর আর কিছু নেই। আমি এখন দ্বিতীয় নাম্বার রুমগুলো চেক করে দেখব এখানে কিছু আছে নাকি। আমরা এখানে আরেকটা বই পেয়ে গেছি, আমাদের পাঁচটা বই হয়ে গেছে। ও ভাই, দেখছো আমাদের পাঁচটা বই হয়ে গেছে এখানে। আমাকে খুঁজতে হবে। ওরে ভাই, slendrina এখানেও চলে এসেছে।
ও ভাই, অল্পর জন্য আমারে ধরলো না। ও আমার কাছে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, আর কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে থাকলে আমাকে ধরে নিত। দেখি আমরা কিছু ভুলে যাইনি তো, এখানে আরও কিছু আছে নাকি? না ভাই, এখানে কিছু নাই, আমরা এখানে আর যাবোই না ভাই। এই গেমটা আমি আর কোনোদিনও খেলবো না, এই গেমটা এতটা ভয়ঙ্কর। এখন আমি তিন নাম্বার দরজা খুলে সামনে এগিয়ে যাচ্ছি, দেখি আরও আমাদের তিনটা বই খুঁজতে হবে। ও ভাই, এখানে আমরা একটা চাবি পেয়ে গেছি, দেখি আমরা এই পাশ দিয়ে চলে যাই। এটা কোন রাস্তা? ও ভাই, হেলিকপ্টার চলে গেল, হেলিকপ্টার ঘুরছিল এইখানে। কিন্তু ভাই এই গেমটা প্রচুর ভয়ঙ্কর গেম ভাই, কিন্তু আমি ভয় পাই না এগুলোতে। তোমরা জেনে রাখো, ইমোজি গেমার কোনো কিছুতেই ভয় পায় না। আ ওরে বাবারে, মেরে ফেললো। আমি ভয় পাই, ভয় পাই, এখান থেকে চালু চালু করে পালাতে হবে। ওরে ভাই, এখনই তো আমাকে খেয়ে নিছিল। আরে ভাই, আমি এতটা ভয় পেয়ে গেছি, আমি কি বলবো। ও ভাই, আমি একদম শেষ। ও ভাই, এই সাইডে আরেকটা দরজা আছে, এটা খুলে দেখি। ওরে ভাই, এখানে কিছু আছে কি না? না, এখানে তো কিছু নাই। আলমারির ভেতর কিছু একটা ছিল, এই পাশ দিয়ে চলে গেল। এ আমাদের এখানে একটা চাবি পেয়ে গেছি, এখন আমরা চলে যাব। আমাদের আরও দুইটা বই লাগবে। আমি এই দুইটি বই খুঁজে এখান থেকে চালু চালু করে চলে যাই, দেখি আমরা সামনে আরও বই পাওয়া যায় নাকি। ও ভাই, সামনে আরেকটা বই পাওয়া গেছে, এই তো সেই বইটা, এইটা নিয়ে আমরা চলে যাব এইখান থেকে। ও ভাই, আমাদের সাতটা বই হয়ে গেছে, আমাদের আরও একটা বই লাগে। আর একটা বই কোথায় পাবো, কোথায় পাবো, কোন জায়গায় গেলে পাওয়া যাবে? দেখে আমরা আরও খুঁজে দেখি পাওয়া যায় নাকি বইটা। এই দরজাটা আমরা খুলে নিই। ও ভাই, সামনে দেখছো ওই পেতনিটা দাঁড়িয়ে আছে। তাহলে আমি কি এই ঘরটার ভেতরে যাব? না যাব না, আমি এখান থেকে চলে যাই। দেখি, না যাওয়া যাবে না, আমাকে আরেকটা বই খুঁজতে হবে। ও ভাই, এটা কি ছিল? অল্পর জন্য আমাকে ধরতে পারেনি। কি জানে একটা জাম্পস্কেয়ার ছিল, অনেক ভয়ঙ্কর ছিল এইটা। দেখে আমরা এখন চলে যাব। ও ভাই, আমাদের আটটা বই হয়ে গেছে, আর সামনে ওই slendrina দাঁড়িয়ে আছে। ও ভাই, দেখছো কি ভয়ঙ্কর এই ভূতটা। ও ভাই, আমাকে চালু চালু করে এখান থেকে পালাতে হবে। দেখি আমি দেওয়ালের মুখ হয়ে ওই দিক দিয়ে চলে যাব। আমরা যেই পাশ দিয়ে এসেছিলাম ওই পাশ দিয়ে আমরা চলে যাব। দেখি আমরা কোথায় পাবো, কোথায় পাবো ওই দরজাটা, মেন দরজা কোন জায়গায়? আমাদের সামনে মনে হয়। কোনটা দরজা আমি খুঁজে পাচ্ছি না। ভুলভুলাইয়া টাইপের এই ঘরটা, এই ঘরটা মানে এই বাড়িটা বানানো হয়েছে ভুলভুলা টাইপের। ও ভাই, আমরা দরজাটা পেয়ে গেছি, এখন তো আমরা চলে যাব। ও ভাই, এখনও আমার পেছনে ওই পেতনিটা ছাড়ে নাই, আমার পেছনে এখনও আসিচ্ছে। আমি চালু করে স্কেপ করি। ও ভাই, এটা ছিল ওই slendrina, এই পেতনিটা। ও ভাই, ওকে আমি মেরে ফেলেছি, ও এখন চলে গেছে এইখান থেকে। ও ভাই, অবশেষে আমি এই গেমটা এসকেপ করে ফেলেছি। এটাও অনেক ভয়ঙ্কর গেম ছিল ভাই। আর তোমরা যদি এই গেমের দ্বিতীয় পার্ট চাও, মানে এর দ্বিতীয় চ্যাপ্টার, তাহলে কমেন্টে বলো। আর তোমরা যদি ভূতের গেমের ভিডিও দেখতে ভয় পাও তাহলে ডান পাশের প্লেলিস্টটা তোমরা কখনোই দেখবে না, কারণ ওইখানেও অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূতের গেমের ভিডিও দেওয়া আছে। তোমরা যদি ভূতের গেমের ভিডিও দেখতে চাও তাহলে ডান পাশের প্লেলিস্টটা ক্লিক করে দেখে নাও। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক অবশ্যই করে দিও। আর তোমরা কমেন্টে বলো আর কি কি ভূতের গেম খেলা যায়, তোমরা সাজেস্ট করো। Let's go game লাভাররা।